স্যার একটা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে আপনাকে মারধর করা হচ্ছে মূলত কি বিষয়টি ঘটেছিল এবং কি বিতান্ত এই বিষয়টি বলবেন প্রতিটি বিদ্যালয়ে আপনারা জানেন শিক্ষামূলক ভ্রমণ হয় আমাদের বিদ্যালয়ের একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা আমাকে অত্যন্ত প্রিয় তারা আমাকে খুবই ভালোবাসে প্রায় ছিয়াশি উননব্বই জনের মতো অ্যাপ্লিকেশন করেছিল যে স্যার আমরা আমাদের অন্যান্য পাশের স্কুলে শিশু শিক্ষায়তনে যাচ্ছে ট্যুরে আদর্শ সুন্দরবন আদর্শ যাচ্ছে স্যার আমরা কেন যেতে পারবো না তা আমি করে যে হ্যাঁ নিশ্চয়ই আমি নিয়ে যাব এই বলে তারা আশ্বস্ত করি তারপরে সেই বিষয়টা নিয়ে একাডেমিক কাউন্সিলের সঙ্গে আলোচনা করে একাডেমিক কাউন্সিল মানে সহমত পোষণ করেন হ্যাঁ অবশ্যই হওয়া উচিত তবে এমসিকে জানানো দরকার এবার আমি এমসিকে এটা সাধারণত শিক্ষামূলক ভবন এগুলো প্রধান শিক্ষকই মূলত করেন এবং এমসিকে সাধারণত এটা জানানো হয় এর জন্য কোনো এমসির পার্মানেন্ট মিটিং বা এজেন্ডা বা রেজলিউশন এগুলো সাধারণত এতাপতকালে কোনোদিন হয়নি আর আমিও যার জন্য মুখে বলেছি সকলকে এবং এম যত শিক্ষা অনুরাগী ব্যক্তিত্ব ছিলেন দুজন তার মধ্যে একজন পঞ্চায়েত প্রধান দেবকুমার দাস দেবপ্রসাদ পণ্ডা এরা সকলে রাজি একজন অভিভাবক প্রতিনিধি লক্ষণ বাহাদুর এরা সকলে আমাকে হ্যাঁ বলেছেন কিন্তু শুধুমাত্র রাজি নয় দেখা যাচ্ছে বিদ্যালয়ের প্রেসিডেন্ট ত্রিদীপ বারেল এবং তার সঙ্গে আরেকটি অত্যন্ত প্রতিক্রিয়াশীল শিক্ষক তার নাম হচ্ছে দিব্যেন্দু কুরকাইট এরা অহরহ আমাকে বাধা দিচ্ছে এবং ছাত্রদেরকে বারবার করে বোঝাচ্ছে কিন্তু ছাত্ররা ছাত্ররা সেটা আমার সঙ্গে থেকে তারা টাকা কালেকশন করা টিকিট কাটা কনসেশনে সবকিছু হয়ে গেছে এবং গত বছর যিনি ট্যুর করেছিলেন তার মাধ্যমেও অলরেডি বিভিন্ন জায়গায় বুকিং হয়ে গেছে আজকে হঠাৎ করে বিদ্যালয়ের প্রেসিডেন্ট এটি কাগজে লিখে নিয়ে চলিয়ে এসেছেন বিভিন্ন মিথ্যা কথা লিখে আপনি এমসির পারমিশন ছাড়া ট্যুরের জন্য টাকা পয়সা কালেকশন করেছেন আর আরও বিভিন্ন কিছু এমসিতে আলোচনা হয় এমসির সিদ্ধান্ত হয়নি ইত্যাদি ইত্যাদি ওই এমসির মিটিংয়ের সিদ্ধান্ত ইত্যাদি বিভিন্ন রকম মিথ্যা কথা লিখেছে তখন আমি বললাম যে এটা তো আমি রিসিভ করে দেব না তখন ও কেন রিসিভ করবেন না তখন বল প্রয়োগ করতে শুরু করলেন এবং তারপরে পাশের ক্লার্কের কাছে দৌড়ে গেলেন ক্লার্ককে ভয় দেখিয়ে একটু রিসিভ বলে লিখলেন পরে এবার আমার কাছে এসে বলে আপনি রিসিভ করে দিচ্ছেন না আপনাকে চেয়ারে বসতে দেবো না আমরা এখানে গেট বন্ধ করে দেবো চেয়ার টেনে বের করে দেবো চেয়ার সরিয়ে দিয়ে আমাকে ঘাড়ে জোরে আঘাত করতে করতে প্রচণ্ড জোরে জোরে আঘাত করতে করতে এবং হাতে তো আমার খুবই ব্যথা একদম ফুলে আছে এখানে এখানে আঁচুরি মাছুরি হচ্ছে রক্তারক্তি ধাক্কা মারতে মারতে স্টুডেন্টদের সামনে দিয়ে বিদ্যালয়ের ক্লার্ক ছিল সৌমিক পায়াল ওখানে ছিল বিদ্যালয়ের পিয়ন জ্যোৎস্না গুমটা সাঁতরা ছিল কম্পিউটার শিক্ষক আইসিটি ইন্সট্রাক্টর সৌভিক দাস এদের সামনে এইসব হেনস্থা করতে করতে বাইরের গার্জেন কিছু স্টুডেন্টের সামনে হেনস্থা করতে করতে করিডোর দিয়ে বারান্দা দিয়ে ধাক্কা মারতে নিয়ে এসে এসডিপি অফিসের গেটে ওখানে গেটের সামনে করে দিয়ে ও হচ্ছে এখানে গেট কলাপসুল পরবর্তী সময়ে আমি সঙ্গে সঙ্গে আমি আর পাচ্ছিলাম না হসপিটালে ভর্তি হই মাথা ভীষণ যন্ত্রণা করতে পারছি না এবং হাতে ব্যথা আর মাথা ঘুরছে প্রচন্ড হাই প্রেশার হয়ে গেছে হসপিটালে ভর্তি হয়েছি পরবর্তী সময়ে অনুভব করে যে সিসিটিভি ফুটেজটা দরকার গিয়ে দেখি সিসিটিভি ফুটেজ আক্রান্ত করে ওইটুকু সময়ে ওই অফিসের ভেতর যে ঘটনাগুলো ঘটেছে সেই সিসিটিভি ফুটেজে সেই সময়টুকু ডিলিট করা বাকি অন্য সময়টুকু ঠিক আছে কিন্তু ওনারা শত অপপ্রয়াস তো পারেননি অলরেডি বিদ্যালয়ের করিডোর দিয়ে ধাক্কা মারছিলেন সেই ফুটেজটি পাওয়া গেছে সেইটি নিয়ে ইতিমধ্যে মিডিয়া ম্যানরা তারা পেয়েছেন থানায় অভিযোগ জানানো হয়েছে থানায় আমি এখনি উকিল আসছেন এফআইআর করা হবে কি বা বা কিছু এখানে রাজনৈতিক মনে করছেন রয়েছে এরা প্রথম থেকে টার্গেট করে এসেছে এবং ওই সঙ্গে আমি যেটুকু শুনেছি যে পরোক্ষভাবে এখানে দেবপ্রসাদ মহাপাত্র বলে একজন ভদ্রলোক উনিও এর সঙ্গে যুক্ত আর আমাদের বিদ্যালয়ের যে টিআর মেম্বারটি বললাম এরা প্রথম থেকেই প্ল্যান করে আমাকে নানাভাবে যাতে হেনস্থা করা যায় নানাভাবে আর্থিকভাবে বিভিন্ন দায়েও যাতে জড়ানো যায় কোনো কিছু ভালো কাজ যাতে না করা যায় ইভিন নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিটি করছি সেটাও ভেঙে দেওয়ার জন্য চেষ্টা করছে রেজলিউশন করতে চেষ্টা করেছে এতগুলি এমসির মিটিং করছি প্রিভিয়াস মিটিংগুলো এখনো অ্যাপ্রুভ করেনি অথচ পরবর্তী সময় মিটিং করতে বলছে এবং বিভিন্নভাবে এমনকি স্কুলের ল্যাবরেটরি গ্রান্ট পেয়েছি দু লাখ টাকা সেটাও পর্যন্ত সে সই করে দেয়নি ফলে আমি সেই ইউসিটাকে আমি পাঠাতে পারছি না আজকে প্রায় ছমাস ধরে এরকম বিভিন্নভাবে বিদ্যালয়ে প্রবলেম সৃষ্টি করছে মিড ডে মিলের ভেতর ঢুকেও প্রচুর পরিমাণে এক্সাইজ সমস্ত এ করার জন্য মানে মেসেজ টাসেজ দিয়েছেন ইতিমধ্যে তাদের লোককে লাগিয়ে এইসব কারবারগুলো বিভিন্ন বিভিন্নভাবে করছেন এবং আমাকে সমস্যাগ্রস্ত করছেন এবং এর আগেও আপনারা জানেন যখন অভিভাবক প্রতিনিধি নির্বাচনের সময় ম্যানুয়ালের নিয়মটা আমি দেখাতে চাইছিলাম যে আসুন আমরা দুজন মিলে আলোচনা করে ঠিক করে উনি সেই এটাকে দিয়েছেন সেই আপনি আমি দিয়ে দিয়ে আমাকে মারতে এসছেন এরকম বিভিন্ন সময় স্কুলের জল সারা বছর ব্যবহার করে তার সাথে স্কুলে টিউবওয়েল এখানে পুততে দিচ্ছে না স্কুলের টিউবওয়েলকে পাম্পকে ভেঙে দিচ্ছে এইসব কারবারেরও করেছে অথচ সময় স্কুলের পাম্প চালিয়ে স্কুলের খরচে তার বাড়িতে জল নিয়ে যায় আপনার নাম আমার নাম মিলন কান্তি পাল আমি কাব্দি বীরেন্দ্র বিদ্যা সহপ্রধান শিক্ষক বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক